এই ভিডিওটি যখন পাবলিশ হবে তার কিছুক্ষণ পরেই আমাদের রিয়্যাক্টিভ এক্সিলারেটর কোর্স আমরা চিরকালের জন্য বন্ধ করে দিচ্ছি এবং এর পরবর্তীতে আমরা আর কোনো এনরোলমেন্ট রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারবো না। এবং এই বিষয়ে আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম যে কেন আমি আসলে এটা লাস্ট ব্যাচ হিসাবে রাখছি। এটাকে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে এটার ব্যাখ্যা করলেও আসল যে কথাটা সেটা আমি বলেছিলাম। তার মধ্যে খুব কুইকলি যদি আমি বলি, প্রথম রিজন ছিল যে আমাদের কোর্সের কন্টেন্ট যেহেতু ওয়েল প্রোটেক্টেড, খুবই সিকিউরড ওয়েতে হোস্ট করা হয়, যার কারণে ভিডিও ডাউনলোড করা সম্ভব না হলেও বা স্ক্রিন রেকর্ড করে সেটাকে ডিস্ট্রিবিউট করা সম্ভব না হলেও যে ইনোভেটিভ আইডিয়াটা আমাদের বাংলাদেশের লার্নার কমিউনিটিতে যারা চুরি করেন তারা যে সুন্দর ইনোভেটিভ আইডিয়াটা বের করেছেন সেটা হচ্ছে আমাদের যে লগ ইন ক্রিডেন্সিয়ালসটা, সেই লগ ইন ক্রিডেন্সিয়ালটা তারা বিক্রি করতেন বিভিন্ন টেলিগ্রাম গ্রুপে। হ্যাঁ, সেখানে আবার আমি নিজে পারচেস করেছি আমার নিজেরই কোর্স, একশো টাকা, কখনো পঞ্চাশ টাকা, কখনো তিনশো টাকা। হ্যাঁ, তো এটা একটা reason, one of the reason যে, এবং এইটা আমি আগে থেকেই জানতাম, কিন্তু এখন এই বিষয়টা আমাদের জন্য অনেক বেশি প্রবলেমেটিক হয়ে যাচ্ছে, কারণ সংখ্যাটা এত বেশি বেড়ে গেছে যে সেই সংখ্যাটা এখন আমাদেরকে আসলে ইম্প্যাক্ট করছে। কারণ আমাদের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর কনজামশান এত বেশি, যেহেতু আমাদের কোর্সের মূল বিষয়ই হচ্ছে কন্টেন্ট, এবং এই কন্টেন্টগুলো অ্যামেজিংভাবে মানুষজনকে যে হেল্প করে সেই জিনিসটাও এটার একটা পরিচায়ক। কারণ এই কন্টেন্টগুলো মানুষ, একটা কন্টেন্ট আমরা দেখেছি অন অ্যান এভারেজ, আমার এই পুরা কোর্সে তিনশোর মতো ভিডিও আছে, তিনশোর মতো বিশাল বড় বড় ভিডিও আছে, খুবই ইনডেপথ ইঞ্জিনিয়ারিং লেভেল ভিডিও, এবং এই ভিডিওগুলোর রিপ্লে পার ভিডিওতে দেখা যাচ্ছে প্রায় তিনবার করে রিপ্লে করা হয়। এবং আপনি চিন্তা করে দেখেন যদি কয়েক হাজার স্টুডেন্ট থাকে এবং লাইফ টাইম অ্যাক্সেস আমরা দিয়ে থাকি, সো তাহলে আমাদেরকে পারচেস তো আপনারা একবারই করেন কোর্সটা, সো এই টাকাটা বার্ন হয়ে আলটিমেটলি হোস্টিং কোম্পানিকে আমরা লাখ লাখ টাকা বিল দিয়ে যাচ্ছি, যেটা আসলে যতদিন পেরেছি করতে পেরেছি রেখেছি, বাট এখন এটা আসলে সম্ভব হচ্ছে না। সো এই রাস্তা বন্ধ না করে আমরা আসলে ফার্দার আর কোনো কোর্স আনবো না, এবং একই সাথে এই জিনিসটা আমাদের কাছে আসলে বিশ্বাসঘাতকতার সামিল, সো যার কারণে এই কোর্সটা আমরা বন্ধ করে দিচ্ছি, যেন পরবর্তীতে আমরা আরও ওয়েল প্রোটেক্টেড ওয়েতে সমস্ত রাস্তা বন্ধ করে এবং চুরির বিরুদ্ধে প্রপার স্টেপ নিয়েই আমরা যেন আবার আসতে পারি। ঠিক আছে, এইটা হচ্ছে প্রথম রিজন। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে কেন এই কোর্স, আপনি এই কোর্সটা কেন করবেন? কিছুক্ষণ পরে এটার এনরোলমেন্ট শেষ হয়ে যাবে। দেখুন কেন করবেন এই প্রশ্নের উত্তর সিম্পল। আমি এর আগেই আমার এই এই ইউটিউব চ্যানেলেই আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে বর্তমানে এআই এর যুগ, আপনাদেরকে যে ভুল জিনিসগুলো বোঝানো হচ্ছে মার্কেটে সেই জিনিসটা নিয়ে আমি কিন্তু এক্সপ্লেইন করেছিলাম, সেটা আপনারা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, দেখে নিতে পারেন। বাট মূলত যেইটা সামারি সেটা হচ্ছে বর্তমানে এআইয়ের যুগে প্রোগ্রামারদেরকে টিকে থাকতে হলে বা জব পেতে হলে আপনাকে মোর ইঞ্জিনিয়ারিং ফোকাসড হইতে হবে, মোর ফান্ডামেন্টাল ফোকাসড হইতে হবে, তা না হলে আপনি ঝরে পড়ে যাবেন। এই কোর্সটা হচ্ছে সেই ইঞ্জিনিয়ারিং লেভেল কোর্স, যার কারণে একটা টপিক এত ইনডেপথ বোঝানো হয়েছে যে এই জিনিসটা অ্যাকচুয়ালি কাজ করবে আজ এখনকার মার্কেটে। সো এই কোর্সটা হচ্ছে সেই লেভেলের কোর্স। সো যারা টুকুস করে কাজ করে টুকুস করে হচ্ছে আউটপুট নিয়ে নেন তাদের কিন্তু সামনে জব হবে না, ঠিক আছে। সো এই কোর্সটা ওইদিকেই ফোকাস করা, যে ফান্ডামেন্টাল ফোকাসড, যেন আপনি AI দিয়ে কোড করলে একজন ইঞ্জিনিয়ারের মতো করে কোড করতে পারেন, ঠিক আছে? সেই জিনিসটাই মূলত এই কোর্সের প্রথম পয়েন্ট যে কেন এই কোর্সটা। সেকেন্ড বিষয়টা হচ্ছে যে এই কোর্সের যে ফিডব্যাক সেটা আপনারা দেখেছেন, কোনো বাজে ফিডব্যাক এখন পর্যন্ত আপনারা খুঁজে পাবেন না। আমাদের Learn with Sumit যে পাবলিক গ্রুপটা আছে সেখানে আপনারা দেখবেন যে স্টুডেন্টরা কী পরিমাণ উপকৃত হয়েছে। তো সেই জিনিসটা আমি রিকোয়েস্ট করব, যদি আপনি এখনও ডিসিশন না নিতে পারেন তাহলে একটু পাবলিক গ্রুপে স্ক্রল করলেই পেয়ে যাবেন যে মানুষের ফিডব্যাক কী। এবং এটাও নিশ্চয়ই জানেন যে আমাদের স্টুডেন্ট যারা ফিডব্যাক দিচ্ছে সেগুলো কিন্তু ফেক প্রোফাইল না, কিন্তু যেগুলো হচ্ছে আমাদের বিরুদ্ধে বলছে সেগুলো কিন্তু ফেক প্রোফাইল। সেখান থেকেই আপনারা বুঝে ফেলতে পারবেন বাকি জিনিসটা আর কি। সো এনিওয়েজ, আপনারা জাজমেন্ট করুন। এবং একই সাথে আমি রিকোয়েস্ট করব যে আমাদের যে লার্ন উইথ সুমিতের যে ল্যান্ডিং পেজটা আছে কোর্সের, এটা একটা কোর্সের ল্যান্ডিং পেজ যেমন হওয়া উচিত ইনডেপথ সেই ল্যান্ডিং পেজে আছে। সো আপনি যদি আপনার পড়ার অভ্যাস থাকে এবং আপনি যদি একটা কোর্স কেনার আগে পুরোটা না পড়েন তাহলে আপনি কীভাবে বুঝবেন? সো রিকোয়েস্ট থাকবে শেষ মুহূর্তে অবশ্যই সেই জিনিসটা একবার দেখে নেবেন যে আপনি এমন কিছু মিস করছেন কিনা, এমন কোনো পিওর গোল্ড মিস করছেন কিনা যেটা হয়তো আপনার ফিউচার দাঁড় করিয়ে দিতে পারত। সো সেই সিদ্ধান্তটা নিতে পারেন খুব কুইকলি। থার্ড যে পয়েন্টটা সেটা হচ্ছে আমাদের এই কোর্সটা কীভাবে চলে। আমাদের এই কোর্সটা খুবই সিম্পল, এটা টোটালি লার্নিং ফোকাসড কোর্স। এখানে মূল ব্যাপারটাই হচ্ছে এখানে রিয়্যাক্ট এবং নেক্সট জেএসের ইনডেপথ শেখানো হয়। আমরা বলি আদ্যপান্ত শেখানো হয়। আদ্যপান্ত কোত্থেকে আসে? স্টার্ট থেকে এন্ড, মানে এই দুইটা টপিকের যে ডকুমেন্টেশন আছে সেটা হচ্ছে এটার সিলেবাস, এবং এই সিলেবাসের প্রত্যেকটা জিনিস ডকুমেন্টেশন ধরে ধরে লাইন বাই লাইন উইথ আমাদের নিজস্ব ইনোভেশন, আমাদের নিজস্ব লার্নিং অ্যাপ্রোচ সব কিছু অ্যাপ্লাই করে ইনডেপথ এবং প্রচুর পরিমাণে প্রজেক্ট ফোকাসড, হ্যাঁ, প্রত্যেকটা টপিক বুঝিয়ে সেটার জন্য বিশাল বিশাল প্রজেক্ট এখানে কিন্তু করানো হয়েছে। তো সেই জায়গা থেকে এটা টোটালি কমপ্লিট একটা কোর্স, এবং আমি খুব গর্বের সাথে বলতে চাই যে এই কোর্সের সাকসেস অনেক ভালো। আপনারা যদি ইন্ডাস্ট্রিতে একটু খোঁজখবর নেন, বড় ভাইদের সাথে কথা বলেন, ডেফিনেটলি বড় ভাইদের সাথে কথা বললে উল্টো উল্টো ফিডব্যাকও পেতে পারেন, বাট যদি আপনার মাথায় একটু বুদ্ধি থাকে তাহলে আপনি বুঝে ফেলতে পারবেন বড় ভাই সত্যি বলছে নাকি মিথ্যা বলছে। আর যদি আপনি একজন প্রোগ্রামার হতে যাচ্ছেন এবং এরকম একটা অ্যাডভান্স লেভেল কোর্স করতে যাচ্ছেন, যদি আরেকজনের কথা থেকে আপনি সত্যি মিথ্যা প্রেডিক্ট না করতে পারেন বা বুঝতে না পারেন, তাহলে সম্ভবত আপনি লজিক্যাল মানুষ নন, আপনি নিজেই সিদ্ধান্ত নিতে পারেন না, আপনার জন্য প্রোগ্রামিং হওয়া, প্রোগ্রামিংয়ে টিকে থাকাটা এমনিতেও কঠিন হয়ে যাবে। সো এনিওয়েজ, তারপরেরটা হচ্ছে কোর্স করে আমরা কি পাবো, মানে আপনি কোর্স করলে কি কি পাবেন। কোর্স করলে সবার প্রথমে আমি বলে নিই আপনি কি কি পাবেন না। আপনাকে চারপাশে চটকদার বিভিন্ন স্পন্সর্ড অ্যাড দেখে যেগুলো কোর্স আপনারা করেন সেখানে সবার আগে যেটা বলা হয় job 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 job. So আমরা এরকম কোনো জব গ্যারান্টি আপনাকে দিব না এবং আমরা কোনো জবের অ্যাডও দেই না, ঠিক আছে? আমরা এবারে, হ্যাঁ, যেহেতু সবাই অনেক প্রশ্ন করে যে ভাই জব কি কেউ পায় না, হ্যাঁ, মার্কেটে একটু খোঁজ নিয়ে দেখেন জব পায় কিনা, কারা জব করছে, এবং সবচেয়ে বড় কথা জব টিকে আছে কারা। আপনি মার্কেটে যাদের ইন্টারভিউ, যেসব কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাবেন, যারা আপনার ইন্টারভিউয়ার তারা কার স্টুডেন্ট একটু জিজ্ঞেস করে দেখবেন, তারা কোথার থেকে শিখেছে সেটা জিজ্ঞেস করে দেখবেন, তাহলেই উত্তর পেয়ে যাবেন। সো প্রথম কথা হচ্ছে এই কোর্স কোনো ধরনের জব গ্যারান্টি দেয় না, মানে কি কি পাবেন না সেটা কিন্তু আমি বলছি। Actually this is the thing যেটা আপনারা আসলে পাবেন, ঠিক আছে, সত্যি কথা। সো কোনো কোর্স কখনো জব দিতে পারে না, আপনাকে একটা ইন্টার্নশিপ অপরচুনিটি পাইয়ে দিতে পারে, কিন্তু সেই ইন্টার্নশিপ অপরচুনিটি পাওয়ার পরে ছবিটুকু আপনি দেখতে পারেন ঠিকই, পরবর্তী স্টেপটা দেখতে পারেন না। হ্যাঁ, সো বাকিটা বুঝে নিয়েন আর কি। এরপরে হচ্ছে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে কোর্সের প্রজেক্টস। এটা absolutely is a project focused course এবং একই সাথে সমস্ত কনসেপ্টের ইনডেপথ বোঝানো। প্রত্যেকটা মডিউলে এমনভাবে ভিডিওগুলো সাজানো হয়েছে যে সেই মডিউলে প্রত্যেকটা ডকুমেন্টেশনের সেকশানের পুরো টপিকগুলো পুরোপুরি কনসেপচুয়ালি ব্যাখ্যা করে ইঞ্জিনিয়ারিং লেভেলে ব্রেকডাউন করে করে কনসেপ্টগুলো বোঝানো হয়েছে এবং একেবারে আমাদের বর্তমান জীবনের বাস্তবসম্মত বিভিন্ন এক্সাম্পলের সাথে তুলনা করে, ঠিক আছে। আপনি যদি শুধু জাভাস্ক্রিপ্টটুকু জানেন, ভালো জাভাস্ক্রিপ্টটা জানেন, তাহলেই আপনি সব কিছু বুঝতে পারবেন। এবং এরপরে প্রত্যেকটা মডিউল শেষে যা যা শেখানো হয়েছে তার উপরে ভিত্তি করে দুইটা কাজ করা হয়। একটা হচ্ছে একটা বিশাল প্রজেক্ট করা হয় এবং সেই প্রজেক্টগুলো খুবই ব্রেকডাউন করে করা হয়। আমি এই ইউটিউব চ্যানেলে আপনারা একটা Playlist দেখতে পারবেন যে আমাদের প্রজেক্টগুলো কেমন হয়, সেটা নিয়েও কিন্তু আমি সেখানে ব্যাখ্যা করেছি যে আমাদের প্রজেক্টগুলো কেমন হয়, ধরে ধরে দেখিয়েছি যে প্রজেক্ট ব্রেকডাউন কীভাবে করা হয়। সেই ভিডিওগুলো এখন আর দেখার হয়তো সময় থাকবে না আপনাদের, বাট স্টিল আমার কথা যদি বিশ্বাস করতে পারেন, কারণ বিশ্বাস করার মতো এনাফ কাজ আমি করেছি, কোনো কথার কখনো বরখেলাপ করিনি এবং ফ্রি কন্ট্রিবিউশন অনেক বেশি করেছি পেইডের থেকে। যেই ব্যক্তি ফ্রি কন্ট্রিবিউশন জীবনে নাইনটি নাইন পার্সেন্ট এবং যার পেইড কন্ট্রিবিউশন মাত্র এক পার্সেন্ট, বুঝতেই পারছেন বাকিটা কি, ঠিক আছে। এবং যারা সমালোচনা করছেন তাদের পেইড কন্ট্রিবিউশন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। ক্লিয়ার? আচ্ছা, এরপরে হচ্ছে আমরা চলে যাব কোর্সের ক্র্যাশ কোর্সে। আপনারা যদি ওয়েবসাইটের ল্যান্ডিং পেজে যান তাহলে সেখানে দেখতে পাবেন যে কতগুলো ক্র্যাশ কোর্স আমরা আসলে এখানে প্রোভাইড করছি। এই ক্র্যাশ কোর্স এগুলোকে কেন বলছি, এখানে প্রায় তিরিশ ঘন্টার ক্র্যাশ কোর্স আছে। আমরা যখন ইন্ডাস্ট্রিতে আপনারা যাবেন তখন রিয়্যাক্ট এবং নেক্সট জেএস ইকোসিস্টেমে সাথে ব্যবহৃত হয় এরকম প্রচুর লাইব্রেরিজ এবং প্যাকেজেস, এই জিনিসগুলো কিন্তু কাজে লাগে। হ্যাঁ, যেমন ধরেন ফর এক্সাম্পল আপনি রিয়্যাক্ট রাউটার লাগবে আপনার, তারপরে যদি আপনি নেক্সট জেএসে যান সেখানে বিভিন্ন ধরনের অ্যানিমেশন লাইব্রেরি লাগবে like Framer Motion and everything. হ্যাঁ, এরকম বিভিন্ন ক্র্যাশ কোর্স, ইভেন রিডাক্সের মতো, যেটা আমার রিডাক্স নামে একটা আলাদা কোর্সই আছে, রিডাক্সের একটা ক্র্যাশ কোর্স আছে, এরকম গ্রাফ কিউএল আছে, তারপরে আপনার প্রিজমা আছে, এরকম প্রচুর জিনিস কিন্তু ওখানে আছে। সো এই ক্র্যাশ কোর্সের লিস্টটা দেখে নিন। এই কোর্সের মূল পিওর গোল্ড হচ্ছে যেটা আপনি জব ইন্টারভিউতে গেলে মূলত আমাদের বিভিন্ন ছাত্র যারা আসেন তাদের মধ্যে একটা মেজরিটি থার্টি ফাইভ পার্সেন্টের উপরে প্রফেশনালরা আমাদের কোর্স কেনে মানে কিনে রেখেছে। তারা হয়তো কোর্সটা কন্টিনিউ করে না, তারা হয়তো কোর্সে পার্টিসিপেট করে না অ্যাসাইনমেন্ট, কিন্তু বিভিন্ন কোম্পানিতে জব করছে। যখন তাদের প্রজেক্ট করার দরকার হয় তখন আমাদের লাইফ টাইম অ্যাক্সেস ভিডিও সমানে প্লে করতে থাকে আর আমরা বিল দিতে থাকি, ঠিক আছে। সো এনিওয়েজ, সো বুঝতেই পারছেন এখান থেকে এইটা ধারণা করতে পারছেন যে এর ভিতরে কি আছে। হ্যাঁ, সো আপনি যদি এই মুহূর্তে এই কোর্সটা করার জন্য রেডিও না হন, ঠিক আছে, আপনি হয়তো জাভাস্ক্রিপ্ট অর্ধেক জানেন, কনফিডেন্স পাচ্ছেন না, বাট স্টিল আপনি সেলফ লার্নার, আপনি এই কোর্সটা নিয়ে নিতে পারেন। কারণ হচ্ছে এই কোর্সের রিসোর্সগুলো আপনার জন্য লাইফ টাইম অ্যাক্সেস থেকে যাচ্ছে ফর the last time. ফিউচারে লার্ন উইথ সুমিতের কোনো কন্টেন্টের লাইফ টাইম অ্যাক্সেস থাকবে না। এই ভুল আমি আর জীবনে করব না, ঠিক আছে? সো যেটাই হচ্ছে, এই লাস্ট সুযোগটা আপনারা নিতে পারেন। আর এই ভিডিওগুলো আপনাদের জন্য সামনের দিনে রিয়্যাক্ট নেক্সট জেএস কিন্তু মার্কেটে সবচেয়ে হট জিনিস এখনও, সবচেয়ে মোস্ট ইউজ টেকনোলজি। সো প্রচুর জব, এটা আপনি AI আসুক আর যেই আসুক এটা আপনি অস্বীকার করতে পারবেন না। ইভেন এআইও সবচেয়ে বেশি যেই যেই ফ্রেমওয়ার্ক এবং যেই লাইব্রেরিটাতে সবচেয়ে বেশি ভালো আউটপুট দিতে পারে সেটা হচ্ছে রিয়্যাক্ট এবং নেক্সট জেএস। আপনি পিএইচপি লারাভেল দিয়ে একটা প্রজেক্ট করতে বলেন, পাবেন না, AI বারবার কী বলবো সরি চেয়ে নিবে, ঠিক আছে? সো সেই জায়গা থেকে আমি বলবো যে ডেফিনেটলি রিয়্যাক্ট এবং নেক্সট জেএসে যদি ক্যারিয়ার করতে চান বা স্টার্ট করতে চান ক্যারিয়ার, তাহলে definitely this is the go to course for you, ঠিক আছে? আপনি এটাকে লার্নিং রিসোর্স হিসাবে রেখে দেন, বরং এটাকে জব পাবো এই ধরনের মাইন্ডসেট নিয়ে আসেন না। আজকালকার যুগে ওই পাঁচ দিনের ইন্টারভিউতে ঢুকিয়ে দিয়ে দুই মাস পরে ঝরে পড়ে যাওয়া, এটার কোনো মানে হয় না। কারণ ওই ঝরে পড়ে গেলে এত ব্যথা লাগে পিছন সাইডে যে সেই ছেলেগুলো না ফেসবুকে এসে আবার বলতে পারে না যে আমাকে তো জবের ব্যবস্থা করে দিয়েছিল, কিন্তু আমি পড়ে যাওয়ার পরে পিছনে এত ব্যথা পেয়েছি আর তো দাঁড়াতে পারছি না। এই কথাটা বলার আর তার ক্ষমতা থাকে না। এরপরে হচ্ছে আমি ডেফিনেটলি বলবো সেটা হচ্ছে Backend. এইটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও দিয়েছি, আমি প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দিব এবং ভিডিওটার লিঙ্কও দিয়ে দিব। Backend নিয়ে একটা মারাত্মক কনফিউশন মার্কেটে ছড়ানো হয় যে এই কোর্সটা তো ফুল স্ট্যাক কোর্স না, অনেক কোর্স আছে যেগুলো ফুল স্ট্যাকের মোলা দেখাচ্ছে। সো দেখুন, সেটার ব্যাখ্যা আমি ওই ভিডিওতে বলেছি, সংক্ষেপে এখানে বলবো। এই কোর্সে সাফিসিয়েন্ট Backend রিসোর্সেস আছে, কিন্তু আমরা কখনো ডিমান্ড করি না এটা ফুল স্ট্যাক। কারণ হচ্ছে ফুল স্ট্যাক জিনিসটা অনেক বড় একটা জায়গা, সেটা ডিমান্ড করা আসলে সম্ভব না। একটা কোর্স যেটা চার মাসের কোর্স, সেখানে যদি আমি ফুল স্ট্যাক বলি তাহলে সেটা মিথ্যা কথা বলা হবে। এই কারণে কিন্তু একজন লার্নারের স্টার্ট করার জন্য বা মার্কেটে শুরু করার জন্য এনাফ Backend রিসোর্সেস এখানে আছে। আর সেটার সাথে যদি আপনি আমার Node.js প্লেলিস্টের যে Backend Playlist আছে, যেটা ওয়েল আপডেটেড এবং one of the best courses out there in the market, free, যেই কোর্স করে Bangladesh মার্কেটে প্রচুর Node.js developer কাজ করছে, পারলে খোঁজ নিয়ে আমার একটা মিথ্যা কথা বলছি কিনা প্রমাণ করে দেখ, মানে প্রমাণ করতে পারলে করবেন আর কি, ঠিক আছে? সো এই দুইটাকে যদি আপনি কম্বাইন করতে পারেন as a learner, self learner, এই দুইটার রিসোর্স, তাহলে আপনি ভেরি গুড টু গো, আপনার ফুল স্ট্যাক কোর্স করা লাগবে না, ঠিক আছে? সো আশা করি জিনিসটা বুঝে নেবেন এবং এই ভিডিওটা দিয়ে চাইলে দেখে নিতে পারেন। এরপরে যে জিনিসটা আমরা ডেফিনেটলি এবার মেনশন করতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের কোর্সে কিন্তু উইকলি লাইভ সেশন হয়। লাইক আমরা মূলত লাইভ সেশনে খাজুরে আলাপ করি না, আমরা মূলত এমনি এমনি কথা বলার জন্য লাইভ সেশন নেই না, আমরা মূলত লাইভ সেশনটা নেই সংখ্যায় কম কিন্তু খুবই ইফেক্টিভ লাইভ সেশন, ঠিক আছে? সো সেই জায়গাতে আমরা এবার এই লাইভ সেশনটাতে এবারের স্টুডেন্টদের জন্য একটা স্পেশাল জিনিস করতে চাচ্ছি, সেটা হচ্ছে মূলত আমাদের লাইভ সেশনগুলো হয় আমরা যে অ্যাসাইনমেন্টগুলো দিই সেই অ্যাসাইনমেন্টের উপরে বেস করে। লাইক ধরেন একটা সপ্তাহ আপনার একটা অ্যাসাইনমেন্ট আছে, সেই অ্যাসাইনমেন্টটা সবাই সাবমিট করে, এরপরে সবার সাবমিট করার জমা দেওয়া হয়ে গেলে সেই অ্যাসাইনমেন্টগুলো আমরা দেখি, ম্যানুয়ালি আমরা রিভিউ করি কিন্তু অ্যাসাইনমেন্ট। এটা হচ্ছে অ্যাবসলিউটলি হিউম্যান, এক একজন মানুষ সময় ধরে ধরে যেভাবে টিচাররা খাতা কাটে না, আমরা সেভাবে লাইন বাই লাইন পড়ে দেখি আপনাদের কোড, এবং সেটা আপনারা একটু খোঁজ নিয়েন কি পরিমাণ পরিশ্রম আমাদেরকে করতে হয়। আপনারা মনে করেন ভাই কোর্স আনেন না কেন, কোর্স আনার জন্য যে প্রিপারেশনটা এবং আমাদের যে জীবন, আমাদের সংসারকে আমরা মানে ভুলে যাই ওই ওই চারটা মাস, ঠিক আছে? সো সেই এফোর্টটা আমরা দিব। এবং এই যে আমরা অ্যাসাইনমেন্টগুলো যে দেখি, সেইগুলো আমরা যেটা করেছি এর আগের ব্যাচগুলোতে আমরা প্রপারলি প্রত্যেকটা লাইন বাই লাইন আমরা ব্যাখ্যা করিনি, ঠিক আছে? সো এবার আমরা যেটা করব, ওই লাইভ সেশনটাতে, যেই লাইভ সেশনে অ্যাসাইনমেন্টের সলিউশন নিয়ে আমরা কথা বলি, কোনো একটা বেস্ট অ্যাসাইনমেন্টকে আমরা নেই, কোড বেসকে নেই, এবং সেটাকে আমি স্টেপ বাই স্টেপ ওগুলো ব্যাখ্যা করি। তার মানে অ্যাসাইনমেন্টের সলিউশনও আপনি এখানে পাচ্ছেন এবং কোর্স শেষে কিন্তু রিপোজিটারিও ধরিয়ে দেওয়া হয় বেস্ট অ্যাসাইনমেন্টগুলো নিয়ে। সো এই কোর্সে পুরো দশটা অ্যাসাইনমেন্ট আপনারা করবেন এবং সেই দশটা অ্যাসাইনমেন্ট, দশটা বড় বড় প্রজেক্ট, সেগুলোর কোড বেস এবং বেস্ট কোড কিন্তু আপনি আবার সোর্স কোড আকারে পেয়েও যাচ্ছেন লাস্টে, এবং লাইভ সেশনের মাধ্যমে ওইগুলো কিন্তু এক একটা প্রজেক্ট টিউটোরিয়াল। সো ওই লাইভ সেশনে আমরা প্রশ্নও নেই এবং একই সাথে বেস্ট প্রজেক্ট কী হতে পারে, কী কোড হতে পারে সেটা আমরা করব। এবং এইবারে আমরা স্পেশাল যে কাজটা করব সেটা হচ্ছে আমরা ওই কোড রিভিউটা লাইভে করব। যে কোডটা আসবে সেই কোডটা আমরা ইনডেপথ রিভিউ করব এবং সেখান থেকে বেস্ট প্র্যাকটিসেস কী হওয়া উচিত, এই কোড আরেকটু বেটার কীভাবে করা যেত, এই টাইপের ইঞ্জিনিয়ারিং ডিসকাশনে যাব, ঠিক আছে? যেটা আগের থেকে আরও আমরা ভালো করে করার চেষ্টা করব এবারে। সো এইটা গেল লাইভ সেশনের ব্যাপারটা। এরপরে হচ্ছে কারা করতে পারবেন, এটা একটা কমন প্রশ্ন যে আপনি কারা কারা করতে পারবেন। আমাদের যে ল্যান্ডিং পেজটার কথা বললাম সেখানে সুন্দর করে আপনি যদি উপরের মেনুতে রিঅ্যাক্টিভ অ্যাক্সেলারেটর আইকনে চাপ দেন, সেখানে দেখবেন আপনার প্রশ্ন, প্রত্যেক প্রশ্নের উত্তর দেওয়া আছে। সেখানে দেওয়া আছে যে আপনাকে কী কী জানতে হবে। ডেফিনেটলি এটা রিয়্যাক্ট এবং নেক্সট জেএস, তার মানে এটা একটা কী বলবো ইন্টারমিডিয়েট লেভেলের কোর্স বা বলতে পারেন অ্যাডভান্স লেভেলের কোর্স। তো তাহলে এটার আগের যে পার্টটা সেটা আপনাকে শেষ করে আসতে হবে। কি কি? এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট, হ্যাঁ, এবং টেলউইন্ড সিএসএস এবং গিট গিটহাব সম্পর্কে একটা ধারণা। এই কয় এই সমস্ত রিসোর্স আমার ইউটিউব চ্যানেলে অ্যাবসলিউটলি ফ্রি দেওয়া আছে। যদি এই মুহূর্তে আপনি সব কিছু নাও জেনে থাকেন তাহলে এর আগে যেটা বললাম, আপনি আমার Playlist যেহেতু ফলো করছেনই, সেগুলো দেখে দেখে তো আপনি সেলফ লার্নিং করছেন। আপনি যখন নিজেকে কনফিডেন্ট মনে করবেন তারপরে আপনি এই রিসোর্সগুলো ইউজ করতে পারবেন। আপনাদের মনে হতে পারে কোনো জায়গায় আটকে গেলে তখন কী হবে, কোর্স তো শেষ হয়ে যাবে। আমাদের Discord support, community support always on থাকে। সো আপনি হয়তো এখন এই কোর্স চলাকালীন পিরিয়ডে হয়তো আপনি মেসেজ দেওয়ার সাথে সাথে সেকেন্ডের মধ্যে রিপ্লাই পেয়ে যেতে পারেন, কিন্তু তখন হয়তো আপনার দুই তিন ঘন্টা সময় লাগতে পারে। নর্মালি তাও লাগে না, আমাদের কমিউনিটিটা এত ভাইব্রেন্ট, ওখানে প্রশ্ন করার আগেই উত্তর চলে আসে। সেটা একটু আগের ব্যাচের কারোর কাছে জিজ্ঞেস করে নিতে পারেন। তো এই হচ্ছে কারা করতে পারবেন। এবং আরেকটা বিষয় মাস্ট বলবো, কারা করতে পারবেন এখানকার সবার প্রথম শর্তটা হচ্ছে আপনি কোনো একটা রিটার্ন রিসোর্স খুব ভালো করে পড়তে পারবেন। আপনি যদি এআই এর এআই এর যুগে আপনার যদি কোনো কিছু পড়ে সেই জিনিসটা থেকে মানে একই মানে লিখে দেওয়া প্রশ্ন যদি line by line word by word পড়ার ক্ষমতা আপনার না থাকে, মানে রিডিং হ্যাবিট না থাকে, তাহলে আপনি এআই যুগে টিকতে পারবেন না। This is the fundamental thing যেটা এআই এর যুগে তারাই ভালো করবে, তারাই বেস্ট প্রম্পট দিতে পারবে, তারাই সবচেয়ে বেস্ট ব্রেকডাউন করে প্রম্পট দিতে পারবে যাদের রিডিং হ্যাবিট আছে। আমরা ছোটোবেলায় প্রচুর গল্পের বই পড়তাম, প্রচুর উপন্যাস পড়তাম, এই কারণে আমাদের প্রচুর রিডিং হ্যাবিট আছে, আমাদের বই পড়ার অভ্যাস আছে। বাট আজকালকার দিনে ছেলেপেলেদের এই জিনিসটা নাই এবং এই রিডিং হ্যাবিট যার থাকবে না সে কোনো কিছুকে ব্রেকডাউন করতে পারবে না। তখনই সে এআইকে প্রম্পট দিবে আমাকে একটা ই কমার্স সাইট বানিয়ে দাও, কিন্তু যার রিডিং হ্যাবিট আছে ওয়ার্ড বাই ওয়ার্ড করতে পারে, তখন সে ওই প্রম্পটটাকে মিনিমাম পাঁচশো লাইন বানাতে পারবে, ব্রেকডাউন করতে পারবে যে সে অ্যাকচুয়ালি কী চাচ্ছে।
তখন AI অ্যাকচুয়াল ভালো আউটপুট দিতে পারবে। এবং সবচেয়ে বড় কথা, আপনি যখন প্রোগ্রামার হচ্ছেন, আপনার যদি রিডিং হ্যাবিট না থাকে, আপনি রিমোট জব কীভাবে করবেন? আপনি ইমেলই তো পড়তে পারবেন না, আপনাকে সমস্ত কাজের ফিডব্যাক দেওয়া হবে ইমেলে, আপনাকে সমস্ত কিছু দেওয়া হবে রিটেনে, প্রজেক্ট রিকোয়ারমেন্ট যেগুলো আসবে সব থাকবে রিটেন। আপনি তখন যদি আপনি কি Learn with Sumit ফেসবুক গ্রুপের মতো একটা সাপোর্ট সেন্টার পাবেন? আর আমরা কি কাস্টমার সাপোর্ট এজেন্ট? আমরা তো টিচার, টিচারকে টিচারের সম্মান দিবেন, কাস্টমার সাপোর্ট এজেন্টের মতো আপনারা অনেকে অর্ডার করেন, হ্যাঁ এই মিয়া কোর্স আনেন না কেন, কোর্স আনেন শিগগির, এরকম করবেন না কাইন্ডলি। কোর্স আনা আমাদের ঠেকানা, ঠিক আছে? এবং আপনারা যারা, আপনাদেরকে যারা বোঝানো হয়েছে যে সুমিত সাহা কোর্স বেচে খায়, হ্যাঁ, তাদের ব্যাপারে উত্তর আসলে আপনারা এর আগে পেয়ে গেছেন আমার আগের ভিডিওতে। সো এই কারণে এই ধরনের কাজ কারবার করবেন না, বি রেসপেক্টফুল। প্রথম শর্ত বি রেসপেক্টফুল, সেকেন্ড শর্ত হচ্ছে আপনাকে পড়তে জানতে হবে। যে জিনিস আমরা লিখে দিয়েছি, যে প্রশ্নের উত্তর ওখানে আমাদের যে এফএকিউ সেকশন আছে সেখানে আপনারা যে যে প্রশ্ন করেন সব কিছু লিস্ট দেওয়া আছে, পুরোটাকে পড়বেন, পড়ে তারপরে প্রশ্ন করবেন। না হলে অনলাইনে আমি কিন্তু ঝাড়িয়ে দেই, কারণ হচ্ছে আমার কোর্স ব্যাচ আমার ঠেকানা, তারাই ঝাড়ি দেয় না, তারাই মানে সুগার কোট করে কথা বলে, ইয়েস স্যার আপনি এটা করলে এটা করতে পারবেন, এ ধরনের উত্তর তারাই দেয় যাদের আসলে কোর্সের ভিতরে মাল মশলা কম আছে, ঠিক আছে? সো ভালো ব্যবহারই অলওয়েজ যে গুড হবে টিচারের কাছে সেটা কিন্তু না। ছোটোবেলায় দেখেছেন সেই সব টিচারই বেস্ট হয় যারা মাইর দেয়, ঠিক আছে? সো এনিওয়েজ আশা করি বোঝাতে পেরেছি। এরপরে চলে আসবে হচ্ছে নতুন কী কী ভিডিও থাকছে এবারে। হ্যাঁ, আমাদের কোর্স ওয়েল ইকুইপড, মানে রিয়্যাক্ট নেক্সট জেএস কিন্তু হিউজ একটা ব্যাপার চার মাসে, এবং যারা এই কোর্সে আসে তারা জাস্ট ছাইরা দে মা কান্দাবাচি বলে, এবং তারা বলে ভাইয়া পিছান পিছান, একটু একটু টাইম দেন অ্যাসাইনমেন্টের, ভাইয়া আরেকটু বেশি সময় দেন, এরকম করতে থাকে। কিন্তু কোর্সের শুরুতে তো কোনো আইডিয়া নাই আপনার, আপনি সমানে জিনিস ঠুসতে থাকতে বলতে চান, ঠিক আছে, যে আরও দেন আরও দেন, ওর মধ্যে আরও ক্র্যাশ কোর্স দেন, আরও দেন, কী করবেন ভাই এত কিছু নিয়ে, পারবেন? সো যা আছে এটা সুপার ইকুইপড, কারণ চার ব্যাচ ধরে কন্টেন্ট আপডেট হচ্ছে, ঠিক আছে? সো এইবারে তিনটা জিনিস অ্যাড করা হচ্ছে আমাদের বিশাল লিস্টের মধ্যে, সেগুলো হচ্ছে রেলেভেন্ট। একটা হচ্ছে আমাদের এখানে রিয়্যাক্ট রাউটার ভার্সন সিক্সের একটা ক্র্যাশ কোর্স ছিল, যেটা খুবই ইম্পর্টেন্ট। এখন রিয়্যাক্ট রাউটারের ভার্সন সেভেন এসছে, যদিও একজন আমাদের যারা স্টুডেন্ট আছে তারা এই রিকোয়েস্ট করে না, রিকোয়েস্ট করে যারা নতুন তারা। সো কারণ তারা আসলে শিখে গেছে কিভাবে শিখতে হয়। সো ভার্সন সেভেন আসলে একটা কোর্স দেন, ভার্সন এইট এইট আসলে একটা কোর্স দেন, তা সেটা রিঅ্যাক্টিভ অ্যাক্সেলারেটরের সার্টিফিকেট পাওয়া কোনো স্টুডেন্ট এটা এক্সপেক্ট করে না, because they know how to learn, ঠিক আছে? আমরা এই কোর্সে সেটাই শেখাই কীভাবে শিখতে হবে, ঠিক আছে? এবং প্রত্যেকটা দিন প্রত্যেকটা ভার্সন চেঞ্জে যদি আপনার কোর্স লাগে তাহলে, এবং সেটা যদি আপনার কোর্সের প্রয়োজন হয়, বিশেষ করে আপনারা বর্তমান মার্কেটে যে কোর্সগুলো করে আসেন সেই কোর্সের পরে যদি যারা রিঅ্যাক্টিভ অ্যাক্সেলারেটর কোর্সে আবার আসেন তাহলে বোঝেন আপনি কিন্তু কমপ্লিট করেন নাই, ঠিক আছে? সো এই কারণে বলছি this course will be a complete one. এবং এখানে নতুন ভিডিও হিসাবে রিয়্যাক্ট রাউটার ভার্সন সেভেন আমরা ইনক্লুড করেছি, প্রচুর রিকোয়েস্ট এসছে তাই রিকোয়েস্টটা রাখার চেষ্টা করেছি, বাট আর ভিডিও হয়তো আমরা অ্যাড করবো না। এর পরবর্তী যেটা হচ্ছে রিয়্যাক্ট নেক্সট জেএস এর ভার্সন সিক্সটিন চলে এসছে। সো আমরা নেক্সট জেএস এর ভার্সন সিক্সটিনের ডিটেল আমরা এখানে নিয়ে আসবো, এই কোর্সে অ্যাড করবো আর কি, কী কী চেঞ্জেস এসছে, কী কী আপডেট এসছে, কী কী বেটারমেন্ট হয়েছে, সব কিছু আমরা ইনক্লুড করব। ক্লিয়ার? এবং একই সাথে আমরা AI নিয়ে একটা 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 ক্র্যাশ কোর্স রেখেছি। সেটা কি? সেটা হচ্ছে ভার্সেল, মানে নেক্সট জেএসের যে কোম্পানি, তাদের একটা বিউটিফুল AI এসডিকে আছে, সেটার আমরা একটা ইনডেপথ ক্র্যাশ কোর্স করব, যেন আপনি একজন ফুল নেক্সট জেএস দিয়ে আপনি যেন একটা এজেন্ট বানাতে পারেন, আপনি যেন এজেন্টিক কাজ করতে পারেন এবং একই সাথে AI যে অ্যাপ্লিকেশনসগুলো আছে সেগুলো কিভাবে বানাতে হয়, এই যে ইউআই যেগুলো আছে ভার্সেল যেগুলো দেয় সেগুলোকে কিভাবে ইউজ করে আমরা বিউটিফুল এজেন্টিক অ্যাপ্লিকেশন বানাতে পারি, সেই রিলেটেড একটা ক্র্যাশ কোর্স ডেফিনেটলি আমাদের এখানে থাকবে। সো এই তিনটা ভিডিও এবার অ্যাড হবে। এছাড়া আমি ফাইনালি আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে সাপোর্ট। আমাদের কোর্সের সাপোর্ট এক্সটেন্সিভ লেভেলের সাপোর্ট, এরকম সাপোর্ট আপনি কোথাও পাবেন না। আপনি টাইপ করতে করতে উত্তর চলে আসবে ডিসকর্ডে, যতদিন কোর্স চলবে এরকম সুপার চার্জ অবস্থায় থাকে, চরম ভাইব্রেন্ট একটা ডিসকর্ড কমিউনিটি। আমি রাতে ঘুমাতে পারি না, আমরা কেউ ঘুমাতে পারি না, সমানে নোটিফিকেশান আসতে থাকে, ঠিক আছে? সো এইরকম ভাইব্রেন্ট একটা কমিউনিটি আপনি পাবেন, এখানে প্রশ্ন করলেই উত্তর দেওয়া হবে। সো এই কোর্সটা একটা প্রফেশনাল জার্নি হিসাবে আপনার লাইফে চিরকালের জন্য মেমোরেবল হয়ে থাকবে, ইনক্লুডিং এভরিথিং। এরপরে যখন আপনি কোম্পানিগুলোতে যাবেন, আপনার কাছে পানি ভাত মনে হবে, সিনিয়রদেরকেও ভয় লাগবে না, কমিউনিকেশন করতেও ভয় লাগবে না, কারণ আপনি অনেক কিছুই এখন শিখে যাবেন আর কি, কীভাবে সব কিছু হয়। কারণ শুধু কোড করানোটাই কিন্তু মুখ্য জিনিস না, কোড করানোটা টেন পার্সেন্ট, আর বাকিটা হচ্ছে আপনার কনফিডেন্স অ্যান্ড এভরিথিং। এই কোর্স জব গ্যারান্টি ঠিকই দেয় না, কিন্তু এই কোর্স আপনার কনফিডেন্স আকাশের দিকে নিয়ে যায়। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে লাইফ টাইম অ্যাক্সেস। ডেফিনেটলি এই লাস্ট ব্যাচের জন্য আমি আগেও বলেছি, এই কোর্সটা লাস্ট টাইমের জন্য আপনাকে লাইফ টাইম অ্যাক্সেসের সুযোগ দিচ্ছে। জাস্ট প্রচুর রিকোয়েস্টের কারণে আমরা এটা রেখেছি লাস্ট বারের মধ্যে। আমি জানি এবারও প্রচুর চোর ঢুকে পড়বেন এবং সেই চুরি করা কন্টেন্ট আপনারা একজন একটা কোর্স কিনে পনেরো বিশ জনকে বিক্রি করবেন, ঠিক আছে? সো ডেফিনেটলি এটা আমরা চাইলে বন্ধ করতে পারি, বাট সেটা করতে গেলে যারা ভালো ইউজার তাদের ইউজার এক্সপিরিয়েন্স নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তারা বারবার লগ আউট হয়ে যায়, এটা হয় ওটা হয়, এইসব বিভিন্ন রেস্ট্রিকশনের। আবার ওই চোররাই আবার একটা গ্রুপ করে মানে ডিসকর্ডে দেখা যাচ্ছে শুরু করে দেয়, হ্যাঁ ইউজার এক্সপিরিয়েন্স নষ্ট হয়ে গেল, আমরা তো বুঝি, ঠিক আছে? কারণ আমাদের কাছে কিন্তু Backend এর সমস্ত ডেটা আছে, আমরা কিন্তু দেখতে পাই কে চুরি করছে বা বুঝতে পারি, আইডিয়া ঠিকই করতে পারি। একজন মানুষ নিশ্চয়ই পঁচিশটা বা তিরিশটা ডিভাইস থেকে লগ ইন করার কথা না, তাই না? সো যাই হোক, কিন্তু সবগুলোর নাম একই। এখন Bangladesh এর আইএসপিগুলোতে ডাইনামিক আইপি পরিবর্তন হওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে একই পিসিতে আবার একজন ভালো ইউজারকেও মাল্টিপল ডিভাইস দেখায়। সো এটা ডিটেক্টেবল না আসলে hundred percent. Definitely will sort it out, হ্যাঁ, এবং সেই সর্টটা কীভাবে হবে সেটা ডেফিনেটলি আমি এখন বলবো না, but we have a plan. সেটা সর্ট করে we will come back with different courses and everything, but this is the last batch of this course. এটা আমি যা বলি তাই সারা জীবন করে এসেছি, আমার কথার আজ পর্যন্ত কোনো বরখেলাপ হয়নি। তারপরের ব্যাপারটা হচ্ছে একটা প্রশ্ন নিয়ে অনেকেই করেন, সেটা হচ্ছে ইন্টারঅ্যাক্টিভ কেয়ারসের একটা কোর্স আছে যেখানে আমি অ্যাজ এ, যেটা তাদের কোর্স, লার্ন উইথ সুমিতের কোর্স না, সেখানে আমি একজন ইনস্ট্রাক্টর হিসেবে অন রিকোয়েস্টে আমি ইনস্ট্রাক্টর হিসাবে সেখানে আমি কাজ করি। মানে কি, সেখানে আমি ক্লাস নেই রিয়্যাক্ট পার্টে এবং নেক্সট জেএস পার্টে, কিছুটা Node.js পার্টে আমি কিছু ক্লাস নেই সেখানে। সেই কোর্স যদি যারা করে তাদের সাথে অনেকের একটা ইয়ে আছে, তাহলে আমি আমি যদি ওইখানে এনরোল করি তাহলে আমি রিঅ্যাক্টিভ অ্যাক্সেলারেটরে কী পাবো? দেখুন, এটার উত্তর আমরা একটা আমি একটা বিশাল স্ট্যাটাসে সুন্দর করে বাংলায় লিখে দিয়েছিলাম, সেটা আমি এখানে শেয়ার করব। বাট সংক্ষেপে আমি যেটা বলবো ছোট্ট একটা উদাহরণ দিয়ে, সেটা হচ্ছে আপনারা ডাক্তার হিসেবে এমবিবিএস ডিগ্রি নেন অনেকে, তাই না? যারা মানে আপনারা না নিলেও ধরেন যারা ডাক্তার তারা কি করে, এমবিবিএস ডিগ্রি নেয়। এমবিবি এমবিবিএসের সময় তাদেরকে কী শেখানো হয়? নাক, কান, গলা, পা, মাথা, চোখ, একজন ডাক্তার সব একটা মানুষের বডির যা যা আছে সব কিছু নিয়ে কিন্তু তারা পড়াশোনা করে আসে। হ্যাঁ, কিন্তু এমবিবিএস করা ডাক্তারের কাছে কি আপনি চিকিৎসা করতে যান? যান না। এমবিবিএসের পরে কি লাগে? স্পেশালাইজেশন লাগে। সো ইন্টারঅ্যাক্টিভ কেয়ারসের কোর্সটা হচ্ছে বিগিনার ফোকাসড, যারা অ্যাবসোলুটলি জিরো থেকে এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট এখান থেকে শুরু করে এবং রিয়্যাক্ট এবং next JS, Node JS, MERN স্ট্যাকে যা যা আছে সব কিছু সম্পর্কে ওভারঅল একটা গ্র্যাজুয়েশন লেভেলের ধারণা দেয়, ঠিক আছে, যেটা একজন বিগিনারের জন্য এফেক্টিভ হতে পারে। কিন্তু রিঅ্যাক্টিভ অ্যাক্সেলারেটর যেটা, সেটা হচ্ছে এর পরের স্টেপটা, মানে হচ্ছে এই কোর্সটা করার পরেও আপনি রিঅ্যাক্টিভ অ্যাক্সেলারেটর করলে বেস্ট আউটপুট পাবেন। কারণ হচ্ছে আপনি যদিও এই কোর্সে আপনাকে রিয়্যাক্ট জানা লাগবে না, Reactive Accelerator absolutely zero React knowledge থেকে শুরু করতে পারবেন আপনি। তো এই কোর্সটা আপনাকে ওই মাস্টার্স করাবে বা পিএইচডি করাবে, ঠিক আছে, ওই যে ওই দুইটা জিনিসের উপর, মানে আপনি রিঅ্যাক্টিভ ওয়েব ডেভেলপমেন্টের মাস্টার হবেন এই কোর্সটা করে। আশা করি উত্তর দিতে পেরেছি। এরপরে লাস্ট, আমার আর কিছু বলার নাই, লাস্ট যে কথাটা বলবো, অল্প কিছু সময় অবশিষ্ট আছে, আপনারা সিদ্ধান্ত নিতে পারেন যে আপনারা কোর্সটা করবেন কিনা। বাট আমি এই কথাটা আপনাদেরকে বলছি, আজকের এই এনরোলমেন্ট শেষ হয়ে যাওয়ার পরে লার্ন উইথ সুমিতের সাপোর্ট সেন্টারে মেইল করে অথবা কন্ট্যাক্ট করে আমাদেরকে কাইন্ডলি মনে করবেন না যে আমরা অহংকার দেখাচ্ছি, কারণ আমরা কোনো অহংকার দেখাচ্ছি না, আমরা আসলে আমাদের অপারগতা দেখাচ্ছি যে আমাদের এত টাকা নাই যে তিন চারশো মানুষকে শেখানোর জন্য আমরা কয়েক হাজার চোরকে রেগুলার আসলে তাদের জন্য কন্টিনিউয়াস লাইফ টাইম টাকা দিয়ে যাব। এটা সম্ভব না আমাদের পক্ষে। Will sort it out. এটা আমাদেরই অপারগতা, আমাদেরই ব্যর্থতা হিসেবে ধরে নিলাম যে আমরা লাইফ টাইম অ্যাক্সেসের সুযোগ দিয়েছিলাম, ঠিক আছে। এবং আরেকটা বিষয়, এই কোর্স যে লাস্ট ব্যাচ, সেই সিদ্ধান্তটা নিয়ে আমার কোনো কোনো রকমের অনুশোচনা নাই, লার্ন উইথ সুমিত টিমের কোনো অনুশোচনা নাই, কারণ এই কোর্সের যে এনরোলমেন্ট সংখ্যা সেটা খুবই সামান্য, খুবই নগণ্য। এই কোর্স মার্কেট থেকে চলে গেলেও আসলে বাস্তবিক অর্থে খুব একটা ইম্প্যাক্ট করবে বলে আমার মনে হয় না, ঠিক আছে। সো এই কোর্সের এই ব্যাচটা এখানেই শেষ হচ্ছে। ধন্যবাদ সবাইকে।